বিদেশি হাইব্রিড বীজের দাপটে বিলুপ্তির পথে ময়মনসিংহের দেশীয় জাতের নানান ফসলের বীজ। এখন ফসলের বীজ মানেই বিদেশি কোম্পানির উপর নির্ভরতা। এতে হারিয়ে যাচ্ছে দেশীয় ফসল ও বীজের ঐতিহ্য। কম সময়ে বেশি ফলনের আশায় বীজ কোম্পানির বীজের উপর নির্ভর করছে কৃষক। এতে বাড়ছে ফসলের উৎপাদন খরচ, ক্ষতিগ্রস্ত হচ্ছে মাটি, পানি ও জীববৈচিত্র্য। ময়মনসিংহ থেকে স্টাফ রিপোর্টার শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও নাজিম উদ্দিন সাইদের ভিডিও চিত্র রিপোর্ট করছেন জহির মুন্না।
দেশের অন্যতম কৃষি প্রধান এলাকা ময়মনসিংহ একসময় ধান, ডাল, সবজির দেশীয় জাতের বীজ উৎপাদনে প্রতিনিধিত্ব করত এই জেলা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হাইব্রিড বীজের দৌরাত্ম্যে সেই স্থানীয় জাতগুলো হারিয়ে যেতে বসেছে। এখন অধিক ফলনের আশায় বেশিরভাগ কৃষক নির্ভর করছে বিদেশি হাইব্রিড বীজের উপর। এতে একদিকে বাড়ছে উৎপাদন ব্যয়, অন্যদিকে কমে যাচ্ছে দেশীয় বীজ সংরক্ষণের আগ্রহ।
হাইব্রিড বীজ ভালো বেশি, আপনার গাছ হয়তো টিহে কম কিন্তু ফলন বেশি।
স্থানীয় বীজটার ফলন কম, তাই এটা মানে কৃষক এটা করতে আগ্রহী কম।
দেশিটা লাগে দুই মাস, হাইব্রিডটা লাগে চল্লিশ দিন বা আটত্রিশ দিন, যে কারণে কৃষকের এখন হাইব্রিডের প্রতি চাহিদা বেশি।
তবে স্বাদ, গন্ধ, পুষ্টিগুণের বিচারে দেশীয় জাতের ফসলের কদর এখনো বেশি বলছেন স্থানীয়রা।
গুণগত মানও কম, তারপরে আবার এইগুলো আমাদের পুষ্টিও কম দেয়, তারপরে স্বাদও কম।
হাইব্রিড সবজি ছাড়া তো না দেশি সবজি আমরা পাইতেছি না। দেশি সবজি যেগুলো এগুলো না পাইলে ছোটো ছোটো হয়, নষ্ট হয়, পোকা হয়।
বিশেষজ্ঞরা বলছেন হাইব্রিড বীজে ফলন বেশি হলেও এসব বীজ পুনর্ব্যবহারযোগ্য নয়, ফলে কৃষককে প্রতি মৌসুমেই কিনতে হয় নতুন বীজ।
কিন্তু এরা যদিও বা ফলন ভালো দেয়, কিন্তু আমাদের দেশের না তো এগুলো, যার যার কারণে যেটা হয় যে আমাদের দেশে যে রোগ এবং বালাই যেগুলো আছে তাদের সাথে এরা অ্যাডাপ্ট করতে পারে না, রোগ জীবাণুর আক্রমণ বেশি হয়।
একজন কৃষক যখন তার খুব কম জমি কিন্তু সে ফসল বেশি চায়, যে ফলন বেশি হোক, তখন হয়তো সে এটা পছন্দ করে হাইব্রিড বীজটা।
বিদেশি বীজের উপর নির্ভরতা কমাতে দেশীয় ফসলের জাতের উন্নয়ন ও সংরক্ষণে জোর দেওয়া অত্যন্ত জরুরি। Zahir Munna, Channel I.